আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে মালাই। কি করে সহজে পারফেক্ট মালাই তৈরি করা যায় আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। মালাইয়ের জন্য এখানে আমি 3 কেজি গরুর দুধ নিয়েছি। দুধটাকে জাল করতে করতে প্রায় 1.5 লিটারের মতো করে নিব। চলুন আজ মাঝারিতে রেখে দুধটাকে জাল করছি আর অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। দুধটাকে জাল করতে করতে অনেকটাই কমিয়ে নিয়েছি। দুধটাকে ঘন করার জন্য এখানে আমি নিডো গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ ইউজ করতে পারেন। এখানে আমি প্রায় 1 কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখন চুলোর আঁচ কমিয়ে গুঁড়ো দুধটাকে অ্যাড করছি। তারপর অনবরত নাড়তে থাকব, যেন দলা পেকে না যায় সেটা খেয়াল রাখতে হবে। জাল করতে করতে দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন অ্যাড করছি 1 কৌটো কনডেন্স মিল্ক। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করছি সেই জন্য আমি এখানে চিনি অ্যাড করব না। তবে আপনারা যদি মনে করেন একটু বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনি অ্যাড করতে পারেন। এদিকে আমি ছোট্ট একটা বাটিতে কিছুটা দুধ আলাদা করে রেখেছিলাম। দুধের সাথে 1.5 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার একসাথে গুলিয়ে অ্যাড করেছি। তাতে করে মালাইটা যেমন দ্রুত ঘন হবে, পাশাপাশি ফ্লেভারটাও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু খুব দ্রুতই ঘন হয়ে যাচ্ছে। এই সময় তলানিতে লেগে যাওয়ার চান্স থাকে, তাই নাড়াচাড়া একদমই বন্ধ করবেন না। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি 2 চা চামচ ঘি। চেষ্টা করবেন ঘি দিতে, তাতে করে ফ্লেভারটা খুব ভালো পাবেন। আমি আরও 5 মিনিটের মতো জাল করে নিব, তবে নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। আপনারা কম বেশি সবাই জানেন কাস্টার্ড পাউডার দেওয়ার পর কিন্তু খুব দ্রুত ঘন হয়ে আসে। অলমোস্ট আমার মালাইটা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর মালাইটা আরও ঘন হয়ে যাবে। মালাইটাকে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। দেখতেই পাচ্ছেন মালাইটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কালারটা খুব দারুণ হয়েছে, তাই না? চাইলে আপনারা মালাইটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারেন, আর যদি বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে 1 প্যাকেট সেমাই ঘি দিয়ে ভেজে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কিছুটা সেমাই বাটিতে নিয়ে তারপর চামচ দিয়ে সমান করে নিচ্ছি। এরপর সেমাইয়ের উপর মালাই দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝে নিয়েছেন এটা মালাই সেমাই। মালাইটা দিয়ে তারপর এর উপর আবারও সেমাই দিয়ে দিব। আমি কয়েকটা লেয়ারে মালাই সেমাইটা তৈরি করছি। ও হ্যাঁ, ভালো কথা, নবাবি মালাই সেমাই রেসিপি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো মালাইয়ের উপর সেমাই দিয়ে একইভাবে পর্যাপ্ত পরিমাণে মালাই দিয়ে দিচ্ছি। মালাই বেশি দিলে টেস্টটা অনেক ভালো পাবেন। এখন সেমাইটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর ফিরে আসলাম। আমি এক পিস মালাই সেমাই আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমার রেসিপিটি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। কতটা লোভনীয় হয়েছে মালাই সেমাই, মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে, এতটাই টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।